হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালোতে আছেন, খুশিতে আছেন, পজিটিভ ভাবছেন, নিজের খেয়াল রাখছেন। এখন আমরা দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি রয়েছে, আপনার প্রতি সে কি ফিল করছে। তবে এটা জেনারেল কালেকটিভ রিডিং। আপনার পার্টনারের এখন আপনার প্রতি কি ফিল রয়েছে সেটা আমরা এখন এখানে দেখব। তবে এখানে এই রিডিং যে কেউ মানুষ দেখতে পারেন, এখানে কোনো জেন্ডার স্পেসিফিক নেই। যে যখন দেখবে সে তার সাথে তখন এটা কানেক্ট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তারপর হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, প্লিজ কল করবেন না। তো চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের হিলিংয়ের প্রয়োজন, অনেক হিলিং প্রয়োজন তার। অনেক বেশি ইমোশনাল কিন্তু রয়েছেন, অনেক বেশি ইমোশনাল রয়েছেন। এমন হতে পারে আপনারা কখনো একসাথে কাজ করতেন বা ট্রাভেলের থ্রু একে অপরের সাথে দেখা হয়েছে, কিন্তু কারেন্ট এনার্জিতে আপনার পার্টনারের মধ্যে দেখা যাচ্ছে অনেক বেশি সে চিন্তিত। একে কেউ আপনার ব্যাপারে বলেছে, আপনি তার থেকে মুভ অন করে গেছেন বা আপনার লাইফে কেউ অন্য কেউ চলে এসেছেন, বা তার মনে হচ্ছে কেউ আপনাকে সাপোর্ট করছেন, ভালো ফিল করাচ্ছেন, স্পেশালি কোনো অপোজিট জেন্ডারের কোনো পার্সন সে ফিল করছেন আপনি তার থেকে দূরে চলে গেছেন, ইমোশনালি দূরে চলে গেছেন, থার্ড পার্টি সিচুয়েশন আপনার সাইড থেকে আসছে তা ফিল করছেন আপনার পার্সন, কিন্তু সে আপনাকেই আটকে, মানে আপনাকে সে আটকাতে পারছে না, কিছু বলতেও পারছে না, কোন অধিকারে আপনাকে আটকাবে। এসব কিছু আপনার পার্টনারের মনের ভেতর ক্রমাগত চলছে। দ্বিতীয়ত, আপনাদের মধ্যে কিছু মানুষের কাজের প্রেশার বেশি দেখা যাচ্ছে, তাদের উপর অনেক বেশি কাজের প্রেশার রয়েছে, অনেক বেশি কাজে ব্যস্ত, একটু হাঁপিয়ে গেছেন এমনও ফিল হচ্ছে। মেবি আপনার পার্টনার ব্যাংক বা ইঞ্জিনিয়ারিংয়ের কাজে কোনো যুক্ত হতে পারে। আপনার লাইফে অনেক তাড়াতাড়ি জাস্টিস কিন্তু আপনি পাবেন, যদিও আপনি জাগল করছেন, তবে জাস্টিস আপনি পাবেন। কার্মিক কিছু রিলিজ হয়ে যাবে।
ব্যাড সাইকেল খতম হতে চলেছে। কংগ্রাচুলেশন, আপনার লাইফের কিন্তু ব্যাড সার্কেলটা খতম হতে চলেছে। আপনাদের লাইফে নতুন কিছু শুরুয়াত হতে চলেছে। ইউনিভার্স নিজে আপনাদের জাস্টিস দেবে। কোনো থার্ড পার্টি থাকলে আপনার পার্টনারের লাইফ থেকে তা রিলিজ হতে চলেছে। যেই কারণে আপনার পার্টনার আপনার সাথে ভুল করেছিলেন, যদি আপনি কারোর সাথে কার্মিক কানেকশানে থাকেন তো আপনার পার্টনারের সাথে যেই কর্মা ছিল তা ব্যালেন্স হয়ে গিয়েছে। এখন একটা নতুন সাইকেল আপনার লাইফে শুরু হবে, একটা নতুন অপরচুনিটি আপনার লাইফে আসবে, কোনো নতুন পার্সেন্ট হতে পারে, হতে পারে পুরনো সাইকেল পুরোপুরি চেঞ্জ হয়ে আসবে, পুরনো মানুষটাই নতুন হয়ে আপনার জীবনে আবার আসবেন। যতক্ষণ কর্মা থাকবে ততক্ষণ মুভ অন হতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা প্রবলেম ফেস করছেন। দ্বিতীয়ত, আপনার পার্টনার লাইফ থেকে কর্মা রিলিজ হতে দেখা যাচ্ছে, কার্মিক সিচুয়েশন রিলিজ হতে দেখা যাচ্ছে। আপনারা দুজন সোলমেট বা কোনো সিচুয়েশনে কানেকশানে আছেন, যেই কারণে আর তার জীবনে থার্ড পার্টি এসেছেন বা তা রিলিজ হতে দেখা যাচ্ছে। আপনার লাইফের, আপনার পার্সেন্টের লাইফে থার্ড পার্টি এসেছিল, সেটা কিন্তু রিলিজ হতে দেখা যাচ্ছে। আপনার পার্টনার হিল হতে চলেছে, তার হিলিংয়ের প্রয়োজনও রয়েছে। পাস্টে যার সাথে কানেকশন ছিল তার সাথে আপনার নতুন করে শুরুয়াত হবে, মানে আপনার এক্স পার্টনার আপনার রিয়েল পার্টনার এন্টার হতে চলেছে, যার সাথে আপনার পাস্ট লাইফ কানেকশন ছিল। আপনার পার্টনার অনেক স্লোলি আপনার দিকে আগে এগোবেন, কারণ অনেক কিছু এমন কিছু ঘটনা ঘটেছে। আগে এগোনোর জন্য আপনার পার্টনারের এই সময় ভাবনা চিন্তা কিন্তু করছেন, কারণ আপনার পার্টনার আপনাকে খুশিতে দেখছেন, এই কারণে সে আপনার দিকে খুব তাড়াতাড়ি আসতে পারছেন না। এছাড়াও আরও দেখা যাচ্ছে সে এমন কিছু ফিল করাবেন না যে তার আপনাকে অনেক বেশি প্রয়োজন, সে নিডি, আপনার সামনে সে তার যে নিড সেটা সে আপনাকে দেখাতে চান না। নিডি হয়ে অ্যাপ্রোচ কিন্তু করতে সে চাইছেন না। যদিও সে আপনাকে ছাড়া থাকতে পারছেন না, কিন্তু দেখাতে চাইছে না। সে ভাবছে কিভাবে কথা বলবে, কতটা বলবে, সেটা ভেবে সেটা সে ভাবছে, তারপর সে আগাতে চায়। এখানে আপনাদের ওপর কিছু অ্যাঞ্জেলিক ব্লেসিংও কিন্তু রয়েছে। হিলিং পাবেন ইউনিভার্স থেকে, অলরেডি অ্যাঞ্জেল আপনাদের হিল করছেন। সামনের জার্নির জন্য সাহস কিন্তু যোগাচ্ছেন, যাতে আপনারা সামনের জার্নি পূরণ করতে পারেন। আপনার মনের মধ্যে যেই ভয় আছে তার সাথে লড়াইয়ের শক্তি আপনি পাবেন। এখন সময় হলো তার তরফ থেকে সব কিছু ঠিক করার। যদি আপনার পার্টনার কোনো রকমের ভয়ে থাকেন, তো সে যদি ভাবছে আপনাকে ফেস করতে সে পারবে না তার কিছু কর্মের জন্য আর কিছু ভুলের জন্য, তো সে এখন ইউনিভার্স তাকে শক্তি দিচ্ছেন সে যেন সব কিছু ফেস করতে পারেন, সব কিছু ঠিক করতে পারেন। আপনার পার্টনার কোনো মাঝখানের রাস্তা বের করতে পারেন। সে হতে পারে কোনো না কোনো সলিউশন আপনার কাছে নিয়ে আসবেন, আপনাকে কিন্তু ছাড়বেন না, আপনার জন্য তার লাইফে জায়গা সে বানাবেন। যেটা যেভাবেই হোক, ফ্যামিলি ইস্যু থাকলে সেটা মানাবেন, কিছু না কিছু করবেন, তবে রাস্তা সে বার করবেন যাতে আপনি তার লাইফে থাকেন, আপনার সাথে আগে এগিয়ে যেতে সে পারেন। আপনার আগের জন্মের ভালো কিছু কর্মের ফল খুব তাড়াতাড়ি কিন্তু আপনি পেতে চলেছেন। সেটা কেরিয়ারেও হতে পারে বা লাভ লাইফেও হতে পারে। যেটার জন্যই আপনি বেশি প্রার্থনা করেছেন সেটা হঠাৎই আপনার লাইফে পূরণ হবে। আপনি সারপ্রাইজ হয়ে যাবেন, কিছু ভালো জিনিস আপনার লাইফে হতে চলেছে, ভালো সময় আসতে চলেছে। অ্যান্ড ক্লেম করুন এই এনার্জিকে, নিশ্চয়ই আপনার লাইফে একটা ভালো সময় আসতে চলেছে। আপনার পার্টনার আপনাকে ছাড়া একা ফিল করছেন, আপনাকে ছাড়া তার লাইফে কিছু নেই, নিজের অস্তিত্ব বুঝতে পারছেন না। আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে এই সময় অনেক বেশি প্রেম, ইমোশন, আপনার সাথে কথা বলার ইচ্ছা, আপনার সাথে ইউনিয়ন করার ইচ্ছা কিন্তু রয়েছে। যদি আপনারা সেপারেশনে থাকেন তো আপনাকে নিয়ে সে স্বপ্ন সাজাচ্ছেন। এমন দেখা যাচ্ছে আপনাকে বিয়ে করলে হয়তো অনেক ভালো থাকতেন, কিন্তু দায়িত্ব বা সমাজের ব্যাপারে ভেবে কোথাও না কোথাও তার সিচুয়েশন ভালো চলছে না। হতে পারে লাইফে সব কিছু আছে, কিন্তু মনের ভেতর থেকে সে খুশি নেই। এখন আপনারা আপনার পার্টনারকেই চাই।
আপনারও কিন্তু আপনার মনও কিন্তু আপনার পার্টনারকেই চাইছে। তার থেকে ভালো কাউকে পেলেও আপনার ভালো ফিল হবে না। নতুন পার্সন আপনার জন্য যতই করুক, আপনার মনে তার জন্য প্রেম ফিল হবে না, কারণ আপনি অন্য কিছুতে আটকে আছেন। আপনার পার্টনারের সাথে একই জিনিস, সেম জিনিস হচ্ছে। আপনার পার্টনার আপনার উপস্থিতি অনেক মিস করছে। আপনার সাথে এই দূরত্ব, আপনার সাথে দূরত্বের জন্য অনেক কষ্ট ফিল করছে, এমনকি নিজের ফিলিং দাবানোর চেষ্টা করছেন। প্রথমেও করতেন, এখনও করছে, কিন্তু এই মানুষটা আপনার সাথে ইউনিয়ন করতে চাইছেন। আপনার পার্টনারের মন তাকে বলছেন যাও, তাকে কমিটমেন্ট দিয়ে দাও, তুমি তার সাথে অনেক ভুল করেছো। আপনার পার্টনারের তা শোনার চেষ্টা করছেন, কারণ সে বারবার একই ফিল করছেন। জাস্টিস তখনই হবে যখন সে আপনার সাথে থাকবেন। আপনি এক সময় তার সাথ দিয়েছেন, আপনি ভেবেছেন এই মানুষটা আমাকে কমিটমেন্ট দেবে, আপনাকে বিয়ে করবে, তবে আপনার পার্টনার আপনাকে জাস্টিস দেয়নি, যা সে নিজেই কন্টিনিউ ভেবে ভেবে নেগেটিভিটিতে রয়েছে। তার মন বলছে আপনার সাথে সে ভুল করেছে, সেটা সে ফিল করছেন, সেটা সে মিথ্যে প্রমাণ করতে পারবেন না। সে নিজেই জাগাতে সঠিক, যতই এক্সকিউজ দিক তার মন তাকে সায় দিচ্ছে না। সে যে ভুল করেনি, হতে পারে আপনার পার্টনার নিজের মনকে বোঝাচ্ছেন এমন সিচুয়েশন ছিল তাই আমাকে এমন স্টেপ নিতে হয়েছে, এটা করতে হয়েছে, ওটা করতে হয়েছে, কিন্তু ভুল তো ভুলই হয়, সব কিছু সলিউশন আছে, কিন্তু সে আপনার সাথে ভুল করেছেন, কোনো না কোনোভাবে সে কিন্তু ভুল করেছেন। যখন থেকে সে আপনার সাথে ব্রেকআপ নিয়েছেন, আপনাকে পুরোপুরি ছেড়ে দিয়েছেন, যারা আপনাদের আলাদা করতে চেয়েছেন বা যে লোক এখনও তার সাথে মানে যেই লোকগুলো আপনার সাথে তাকে আলাদা করেছেন, তারা কিন্তু এখন একটু খারাপই ট্রিট করছেন তার সাথে। তার লাইফে এই সমস্ত কিন্তু প্রভাব পড়ছে। এই সব কিছু আপনার পার্টনার কম্পেয়ার করছে, মানে আপনি যখন ছিলেন তো সে কেমন ছিল সে বুঝতে পারছেন। যাদের জন্য সে আপনাকে ছেড়েছেন তখন হয়তো তারা এর সাথে খুব ভালো ছিল, তখন তাদের উদ্দেশ্য ছিল আপনাদের আলাদা করানো। এখন সবাই নিজের নিজের রাস্তা ধরছেন, কেউ তাকে পাত্তা দিচ্ছেন না। সে সেটা ভাবছে পাস্টে তাকে কত মানাতেন, কত ভালোবাসতেন আপনি, আপনি আপনার ফিলিং তাকে সমস্ত কিছু জানাতেন।
তাকে নিয়ে ইমোশনাল হয়ে যেতেন, আপনার সমস্ত ধ্যান তার উপর থাকতো। এখন অনেক কিছু বদলে গেছে, অনেক কিছু নেই, সেই কারণে সে কম্পেয়ার করছে সেই সিচুয়েশনের সাথে বর্তমান সিচুয়েশনের। যেই জিনিসটাকে আপনার পার্টনার ফিল করছেন যে এটা পাল্টে গেছে, যেই জিনিসের কম্পেয়ার করছেন, আপনার পার্টনার ফিল করে আপনি কিছু লুকোচ্ছেন, কোনো নতুন রিলেশনশিপ আপনার লাইফে এসেছে। ডাইরেক্টলি আপনাকে কিছু জিজ্ঞেস করতে কিন্তু সে কিছু পাচ্ছে না, কিন্তু সংকোচ ফিল করছেন বা কোন অধিকারে সে আপনাকে জিজ্ঞেস করবেন, কিন্তু তার ফিল হচ্ছে আপনার লাইফে কেউ তো চলে এসেছে। আপনার পার্টনার ইমোশনালি সরি ফিল করছেন, আপনাকে অনেক বেশি মিস করছেন। আপনার না থাকা বা তার বুকের ভেতরটা খালি করে দিয়েছে। একা বসে আপনার ব্যাপারে সে ভাবছেন, যেই সময়গুলো সে ভালো কাটিয়েছেন সেই টাইমগুলোকে ভাবছেন, সাথে সাথে সম্পর্কটা কীভাবে খারাপ হয়েছে, কিভাবে ভুল বোঝাবুঝি হয়েছে, সেই সব কথা ভাবছেন। রাতের টাইমে সে অনেক উদাস ফিল করেন, কাঁদতেও পারেন, মন অনেক উদাস রয়েছে আপনাকে নিয়ে। সে কারোর সাথে কথা বললেও নিজের মধ্যেই হারিয়ে থাকেন। এমন এনার্জি কিন্তু আপনার পার্টনারে দেখা যাচ্ছে। আপনার পার্টনার আপনাকে লুকিয়ে লুকিয়ে স্টক করছে, তবে আপনার পার্টনার আপনার সাথে কিন্তু কথা বলছে অন্য কোনো অ্যাকাউন্ট থেকে বা অন্য কোনো নামে কিন্তু আপনার পার্টনার আপনার সাথে কথা বলছে। সে আপনাকে কি মেসেজ দিতে চায়, আর একটু টাইম লাগবে আপনার কাছে আসতে, তবে সে ভীষণ ভীষণ একাকিত্ব ফিল করছেন, এমনকি গডের কাছে জাস্টিস চাইছেন, আপনাকে সে ফিরে পেতে চাইছেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো নতুন রিডিংয়ে।